নাক ও কানফোড়ন ঐতিহ্যের অলংকার শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান যাকাত ওয়েলফেয়ার ফান্ড পরিচালিত দরবারে গাউসুল আজম মাইজভান্ডারী গাউসিয়া হক মঞ্জিলের নিজস্ব ভবনে স্থাপিত হোসাইনী দাতব্য চিকিৎসালয়ের ব্যবস্থাপনায় আজ দশই নভেম্বর সকাল দশটা থেকে চট্টগ্রাম ফটিকছড়ি সহ শান্তিরহাট ইউনিয়নের শান্তিরহাট আহমদিয়া দাখিল মাদ্রাসার কিশোরীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ ও রিংসহ নাক কান ফোড়ানোর ক্যাম্প অনুষ্ঠিত হয়।
শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা ট্রাস্টের বিনামূল্যে ওষুধ সহ নাক ও কান ছেদন কর্মসূচি অংশ নিতে পেরে আমরা খুব আনন্দিত এবং এই ট্রাস্টকে এরকম একটি মানবিক কাজ করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
মাদ্রাসার সম্মানিত সুপার মাওলানা মোহাম্মদ সরওয়ার আলম কাদেরীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বখতপুর ইউনিয়ন পরিষদের প্রথম ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ শহীদুল আলম।
শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী মাইজভান্ডারীর ট্রাস্টের উদ্যোগে এই ভালো কাজ সবসময় করার আহ্বান জানাবো।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি থেকে মেয়েদের জন্য এই যে সেলাই মেশিন প্রশিক্ষণ, তারপর যুব উন্নয়ন প্রশিক্ষণেও অনেক ধরনের সাহায্য সহযোগিতা করা হচ্ছে। তো এটার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
অনুষ্ঠানের আলোচনাকালে বক্তাগণ বলেন, শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট গ্রামীণ জনগোষ্ঠীর দরিদ্র বিমোচন, কর্মসংস্থান সৃষ্টি ও অর্থ সামাজিক উন্নয়নে প্রতিটি দারিদ্র পরিবারকে অর্থনৈতিক ইউনিট হিসেবে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সামাজিক নিরাপত্তামূলক বহুমাত্রিক কর্মসূচি বাস্তবায়নে ও মানব সম্পদ উন্নয়নে কার্যকরী পরিকল্পনা গ্রহণ করে দেশ গঠনে এই ট্রাস্ট অসামান্য অবদান রেখে চলেছে।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির বিভিন্ন কর্মসূচির মধ্যে একেবারে প্রায় হাফ অর্ধেক এখনো মেয়েদের কর্মসূচিকে সামনে রেখে অগ্রাধিকার দিয়েছেন মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া হক মঞ্জিলের যিনি বর্তমান সাজ্জাদা নশীন শাহ সুফি সৈয়দ হাসান আল মাইজভান্ডারী, তারই ধারাবাহিকতায় মেয়েদেরকে নাক কান ছেদন কর্মসূচি এখানে আওতাভুক্ত করেছেন এবং বিভিন্ন সেলাই কর্মসূচি সহ আমরা জানি আরও বিভিন্ন জায়গায় মেয়েদেরকে মেয়েদের বিবাহর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। মেয়েরা ও গরিব দুঃখী অনেক এতিমদের মেয়েদের বিয়ের ক্ষেত্রেও মাইজভান্ডারের হক হক মঞ্জিলের পক্ষ থেকে অনেক সহযোগিতা করা হয়। অনেক গরিবদেরকে বিভিন্ন বর্তমানে সিএনজি সহ অটোরিকশার ব্যবস্থা করা হয়, যা এখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অনলাইনে আমরা এটা দেখতে পাচ্ছি। তো আমরা মাইজভান্ডার দরবার শরীফের মহান প্রাণপুরুষ হযরতে আওলাদ রসুল শাহ সুফি হাসান আল মাইজভান্ডারী কেবলায়ে আলমের আমি আবারও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
এ সময় কোরআনুল করিম থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ আবদুল্লাহ।
ডক্টর মোহাম্মদ বাহাদুর শাহ সঞ্চালনায় অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাবুদ্দিন, সাবেক ইউপি সদস্য নেজামুল মালেক, মাওলানা মোহাম্মদ আজম, মাওলানা মোহাম্মদ ফোরকান, মাওলানা মোহাম্মদ হাবিব, মিলন কান্তিনাথ, কুমকুম আক্তার, শামীমা ইয়াসমিন ও মোহাম্মদ জাহেদ প্রমুখ। অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করেন মোহাম্মদ সঈদুল আলম সাগর, মোহাম্মদ নাইম উদ্দিন, রহিম, বেলাল, আলমগীর, মাসুদ, আনোয়ার, আবদুল্লাহ, ইমাম, রোমান, দেলাওয়ার, হাবিব, ইকবাল, বাবর, জামশেদ, মারুফ। টেকনিশিয়ান হিসেবে নাক ও কান ফোড়ান জান্নাতুল নাইম নাহি ও রাশেদা আক্তার। ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমির প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিন বলেন,
নাক কান ছেদা, বিভিন্ন মেয়েদের মেয়েলি সমস্যা এবং গরিব দুস্থ মেয়েদের সহযোগিতা, বিভিন্ন ধরনের হাতের কাজ এবং মেয়েদেরকে অসহায় দুস্থ মেয়েদেরকে বিভিন্ন সহযোগিতা, সেলাই মেশিন প্রদান এবং আর্থিক সাহায্য, বৃত্তি প্রদান, এই সমস্ত কর্মকাণ্ডের উদ্যোক্তা মাইজভান্ডারী গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদ দানশীল মহোদয়কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। এবং উনি এই কাজটা করে দরিদ্র মানুষের এবং সাধারণ মানুষের আরও গুণীজনদের উদ্বুদ্ধ করছেন। ওনার এই কাজে মানুষ উপকৃত হচ্ছেন এবং ওনার এই কাজ দ্বারা গরিব অসহায় মানুষের জীবন মানের উন্নয়ন হচ্ছে। এবং আমি মনে করি ওনার এই কাজ দেখে আরও দশজন অনুপ্রাণিত হবে এবং ভবিষ্যতে ওনার এই কাজটা আরও এগিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আমি সাইদুল আলম সাগর, বর্তমান সভাপতি মাইজভান্ডার গাউসিয়া হক কমিটি, বক্তব্য শান্তিয়ার শাখা। সর্বপ্রথম আমি মৌলা হুজুর মাইজভান্ডারের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি, এরকম একটা মহৎ কাজ আমাদের ইউনিয়নে করার অনুমতি উনি দিয়েছেন। মৌলা হুজুর মাইজভান্ডারীর গৃহীত মানব সেবার আলো আমাদের বক্তব্যে আজকে ছড়িয়ে পড়েছে। দূর দূরান্ত থেকে আমাদের মা বোনেরা নাক ও কর্ণছেদন করার জন্য এসেছেন, ওনাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছেন। আমি তাদের হক মঞ্জিলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার শাখার পক্ষ থেকে আমি তাদের কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। মৌলা হুজুর মাইজভান্ডারী যে মানব সেবা করার জন্য নির্দেশ দিয়েছেন, সেটা আমরা যেন যথাযথভাবে পালন করতে পারি। মৌলা মাইজভান্ডারীর দয়া আমাদের করুক, আমাদের শাখার প্রতি এবং আমাদের ইউনিয়নের প্রতি মৌলা মাইজভান্ডারীর একটা দয়া দান করুক, সেই প্রত্যাশা রেখে।